অকালা, তখন তারা বলবে, আল্লাযীনা কাফারু, যেই সমস্ত কাফেররা কাফের নেতাদের অনুসরণ করেছে, ইসলাম বিরোধী নেতাদের অনুসরণ করে দুনিয়ায় চলেছে, এরা তখন বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল ইনসি ওয়াল জিন। রব্বানা, হে আমাদের রব, আরিনাল্লাযাইনা আদাল্লানা, যেই সমস্ত নেতাগুলো আমাদেরকে পথভ্রষ্ট করেছে, মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন আর মানুষের মধ্যে, জিন আর মানুষের মধ্যে যেই নেতাগুলো আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আজকে এই জাহান্নামী বানিয়েছে, আজকে আপনি তাদেরকে আমাদের কাছে একটু এনে দিন, তাদেরকে একটু দেখায় দিন। যেই নেতাগুলো আমাদেরকে পথভ্রষ্ট করেছে এদেরকে দেখায় দিন। 2 নম্বর আযাবটা হচ্ছে নেতাদের বিরুদ্ধে মামলাটা হচ্ছে তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ, দুনিয়ায় এই নেতাদেরকে আমরা কখনো অপমান করতে পারি নাই, অপদস্থ করতে পারি নাই, নেতারা ভুল করলে আমাদের সহ্য করা লাগছে, একটা চড়ও দিতে পারি নাই, একটা লাথিও দিতে পারি নাই। আল্লাহ বলবে, তো কি করতে চাও আজকে? আল্লাহকে তখন তারা বলবে, আল্লাহ, এই নেতাদেরকে আজকে আমাদের পায়ের কাছে একটু এনে দিন, কর্মীরা মিলে আমরা ফুটবল খেলবো। তাহতা আকদামিনা, এদের বুকের উপরে পাড়া দিব। নাউজুবিল্লাহ বলবেন না? নেতাদেরকে বুকের উপর পাড়া দিয়ে কর্মীরা পিষ্ট দিবে, মানে এমন পাড়ান পাড়াবে কর্মীরা মিলে নেতাদেরকে একেবারে থেতলায় ফেলবে। আল্লাহর কাছে কর্মীগুলো বলবে, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, এই কর্মীদেরকে আমাদের পায়ের নিকটে এনে দিন, আমরা তাদের বুকের উপর পাড়া দিয়ে দিয়ে জাহান্নামে প্রবেশ করব। এখন বলেন, ওইরকম নেতা হবেন না ওইরকম কর্মী হবেন? যেই নেতা হইলে জাহান্নামে কর্মীদের লাথি খাওয়া লাগবে, আর যেই নেতার অনুসরণ করলে জাহান্নামে গিয়ে কি খাওয়া লাগবে? মাইর খাওয়া লাগবে। ওই নেতার অনুসরণ করবেন না যেই নেতার অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে সেই নেতার অনুসরণ করবেন? কোন নেতার? জান্নাতে যেই নেতার অনুসরণ করলে জান্নাতে যাওয়া যাবে সেই নেতার কথা এখন বলছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে যখন ডাকবে, আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষকে আমি তার ইমাম সহ নেতা সহ ডাকবো। নেতা সহ কিন্তু আল্লাহ ডাকবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে চমৎকার করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল একটু ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো। কার আনুগত্য? আল্লাহর আনুগত্য করো, আল্লাহর বিধান মানো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো। কার কথা? আল্লাহ বলছেন, ও যারা ঈমান এনেছো, শুনে রাখো, তোমরা আমার আনুগত্য করো। আমরা আল্লাহর আনুগত্য করব, আল্লাহর দাসত্ব করব, গোলামি করব। কোনো কন্ডিশন আছে? কোনো শর্ত আছে? কথা বলেন, আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের নামের আগে আতিউ শব্দ ব্যবহার করেছে। আপনি কোনো কন্ডিশন করতে পারবেন না, কোনো শর্ত আরোপ করতে পারবেন না যে কেন তোমার ইবাদত করব, কেন তোমার দাসত্ব করব। আল্লাহ এই মানুষ আর জিনদেরকে ধমক দিয়ে সূরা আর রহমানের 35 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন আর মানুষেরা শুনে রাখো, ইন ইসতাতাতুম, যদি তোমাদের ভালো না লাগে আমার নিয়ম নীতি, আমার বিধিবিধান, আমার সিদ্ধান্ত যদি তোদের ভালো না লাগে, ফানফুজু, বেরিয়ে যা আমার এই সৃষ্টির এরিয়া থেকে, আমার এই আকাশ সীমা থেকে বের হয়ে যা। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহর এই সৃষ্টির এরিয়া থেকে, আল্লাহর এই আকাশ সীমা থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা আপনার আমার আছে? আছে? যেই জায়গায় যাব ওই জায়গাটা কার? আল্লাহর। আপনি মাটির নিচে গেলেও জায়গাটা কার? আল্লাহর। আল্লাহর এই সৃষ্টির এরিয়া থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, ওহে যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, গোলামি করো। ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ইতাআত করো। কার কথা? এখানে শব্দ দেখেন, আল্লাহ নিজের নামের আগে আতিউ শব্দ ব্যবহার করেছেন, রসুলের নামের আগে আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করেছেন। যখন নেতার কথা রব্বুল আলামিন বলছেন, নেতার কথা আল্লাহ যখনই বলছেন তখন আর এই আতিউ শব্দ ব্যবহার করে নাই। ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ বলছেন তোমরা তোমাদের নেতাদের আনুগত্য করো, কিন্তু নেতা নামের আগে আতিউ শব্দ ব্যবহার আল্লাহ করে কেন? আল্লাহ রাব্বুল আলামিন এখানে আতিউ শব্দ ব্যবহার করেন নাই। মুফাসসিরগণ বলেছেন, তুমি যেই নেতাকে অনুসরণ করবা, যেই নেতার কথা মানে দুনিয়ায় জীবন চালাবা, আগে দেখতে হবে তোমার সেই নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলকে 100% মানে কিনা। কথা বলেন ঠিক কিনা? যদি তোমার নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলকে 100% মানে, তাহলে ওই নেতার আনুগত্য করা ফরজ করে দিয়েছেন কে?
তার মানে আল্লাহর আনুগত্য করা যেরকম ফরজ, রসুলের আনুগত্য করা যেরকম ফরজ, যেই নেতা আল্লাহ আর আল্লাহর রসুলকে 100% মেনে জীবন চালায়, সেই নেতার আনুগত্য করা ফরজ করে দিয়েছেন কে? এবার আসেন আমরা সেই নেতা বাছাই করব, যেই নেতা আল্লাহকে মানে, রসুলকে মানে, ওই নেতা বাছাই করার দরকার আছে না নাই? অনেকে বলে আমরা শরিয়া চাই না, তারা কি আল্লাহকে মানে? কথা বলেন, মানে? তারা আবার নাকি মদিনার ইসলাম কায়েম করবে। কিসের ইসলাম? মদিনার ইসলামে দাড়ি ছিল কি ছিল না? একটারও মুখে দাড়ি নাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমান না হিন্দু বুঝার কোনো কায়দা নেই, একটারও মুখে দাড়ি নাই, অথচ তারা মদিনার ইসলাম মানে। আচ্ছা, মদিনার ইসলামে রসুলের দাড়ি ছিল কি ছিল না? মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়া 10টা বছর রাষ্ট্র পরিচালনা করেছে না নাই? তাদের কর্মসূচিতে কোরআনের কোনো বিধান, কথা বলেন, আছে? আর যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে 100% মেনে জীবন চালায়, তারা চায় কোরআনের কায়েম করতে, কথা বলেন ঠিক কিনা? তারা কোরআনের বিধানগুলো পার্লামেন্টে কায়েম করতে চায় একটা একটা করে। পার্লামেন্টে যদি কোরআনের বিধান আপনি কায়েম করতে পারেন, যারা এদেশে চোর আছে তাদের একটারও হাত থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যারা জেনা ব্যভিচার করে তাদের কল্লা একটারও থাকবে না, কথা বলেন ঠিক কিনা? যদি কোনো নেতার ছেলেও অপরাধ করে, এর বিচার কোরআনে আছে না নাই? একটা জেনার ঘটনা বলছি, এই ঘটনার তিন ভাবে বর্ণনা হয়েছে, আমি একভাবে বর্ণনা করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আবু শামা বন্ধুদের সাথে মদ খেয়েছিল। কি মদ তো না, খুরমা ভিজায় রাখছিল দুধের ভিতরে, রাত্রে ভিজায় রাখে, পরের দিন খায়, এটা মজা লাগে। কিন্তু একদিন পূর্বেই ভিজায় রাখছে, অর্থাৎ 2 দিন হয়ে গেছে, পরে খাইছে বন্ধুরা মিলে, এটা একটা নেশা হয়েছে। নেশা হওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবং বন্ধুরা মিলে একটা মেয়েকে ধর্ষণ করেছে। কিন্তু নেতার ছেলে এই কাজ করেছে, এই বিচার তো নেতার কাছে আগে যাবে, কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের বিরুদ্ধে ওই মেয়ে আর মা, মেয়ের মা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার সন্তান আবু শামা আমার এই মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়েছিল, আপনি এর বিচার করেন। চিন্তা করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার নিয়ে গেছে। আমি বোঝাতে চাচ্ছি, কোরআনের আইন যদি থাকে, নেতা নিজের সন্তান হলেও বিচার করতে কখনো পিছুপা হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
আজকের মাহফিল পঞ্চগড়ের পক্ষ থেকে, দেবীগঞ্জের পক্ষ থেকে, টেপ্রিগঞ্জের পক্ষ থেকে মাওলানা মাহমুদুল হাসান হুজুরের আগমন। আজকের মাহফিল, আজকের মাহফিল, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10টা 15 পর্যন্ত, মনে হয় 15 মিনিট আরো আছে, এই ঘটনাটা বলছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিচার চলে আসলো, মনোযোগ সহকারে শুনবেন, যদি ইসলাম কায়েম হয় সমাজে প্রত্যেকটা বিচার কিভাবে আমরা নিশ্চিত করতে পারবো। ওমর ফারুকের কাছে যখন এই বিচার আসলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তার সন্তানকে ডাকছেন, আবু শামা, তোমার নামে একটা মামলা এসেছে, বিচার এসেছে, তুমি কি এই কাজ করেছো নাকি? বাবাও যেরকম সন্তানও সেরকম। সন্তান বলছে যে হ্যাঁ বাবা করেছি, বন্ধুদের পাল্লায় পড়ে মদ খেয়ে এই কাজ আমি করে ফেলেছি, আমাকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সন্তান মাফ আমার কাছে না, যার সাথে আকাম করেছো তার কাছে মাফ চাও আর আল্লাহর কাছে মাফ চাও। আমি এখন কোরআন দিয়ে তোমার এই বিচার করব। কি দিয়ে? কোরআনের বিচার আছে না নাই? সূরা নূরের 2 নম্বর আয়াতে রব্বুল আলামিন চমৎকার করে বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বলেন আল্লাহু আকবার। জেনাকারিনী পুরুষ হোক নারী হোক, সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে, এদেরকে যদি বিবাহিত হয় তাদেরকে তাদের গলা পর্যন্ত কুটে এরপরে পাথর দিয়ে হত্যা করতে হবে, বিধান কার? যদি অবিবাহিত হয় তাদেরকে 100 বেতের আঘাত করতে হবে, এই বিধান কার? আর একটু আস্তে বলেন, কেউ শুনবে। এই বিধান কার? রব্বুল আলামিন বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারিনী নারী এবং পুরুষ এরা যদি ধরা পড়ে, অবিবাহিত হলে 100 বেতাঘাত করতে হবে, আর যদি বিবাহিত হয়,
আপনি বসেন। আসসালামু আলাইকুম। এত কম লোক আসছে না খেলে, তোমরা মারি ফেলাবেন ভাই রে।
যদি বিবাহিত হয় তাহলে কতগুলা?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটাকে বললেন, সন্তান তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও খেয়ে, আমি এখন কোরআন দিয়ে তোমার বিচার করব। জোহরের নামাজের সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে নিয়ে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখলেন। সবাই দেখে ওমরের সন্তান পিলারের সাথে বাঁধা, নামাজের পরেই বিচার হবে। অনেকে কানাঘুষা করতে শুরু করেছে, খলিফার সন্তান বিচার মনে হয় নরমাল হবে, এরকম আছে না নাই? কথা বলেন, আমাদের দেশের নেতার ছেলেরা যদি অপরাধ করে তাদের বিচার হয়? তাদের বিচার হয় না। যদি আরো চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর বেটা হয়, যদি বিচার নিয়ে যান, ওদের যেগুলো চামচা আছে এরা বলবে বিচার নিয়ে আসার জায়গা পাও নাই। নেতার ছেলেগুলো একটু একটু করেই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই রকম নেতাকে আগামীর পার্লামেন্টে আমরা নিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন দিয়ে বিচার কার্যক্রম করবে আগামীর পার্লামেন্টে আমরা তাদেরকেই নিতে চাই, কথা বলেন ঠিক কিনা? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখলেন। অনেকেই কানাঘোষা করছে, বিচার মনে হয় নরমাল হবে। ওমর ফারুক নামাজের পরে, সংক্ষেপে বলছি, নামাজের পরে ঘোষণা দিলেন, কেউ যাবেন না, আমার সন্তানের বিচার হবে কোরআন দিয়ে। কি দিয়ে বিচার হবে? কোরআন দিয়ে বিচার হবে, আমি কোরআন দিয়ে আমার সন্তানের বিচার করব। তিনি কাজীকে ডাকলেন, এরপরে ডেকে জিজ্ঞেস করলেন, কাজীকে বললেন, এই সন্তান ওমরে ফারুকের, খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুকের সন্তান না সাধারণ মানুষের সন্তান, এটা দেখার দরকার নাই, তুমি বিচার করবা কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে তুমি আমার সন্তানের বিচার করবা। কাজীও বলতেছেন, এই সন্তান কার এটা আমার দেখার দরকার নাই, আমি কোরআন দিয়ে বিচার করব। চামড়ার চাবুক হাতে নিয়েছেন, একটা একটা করে তার সন্তানের গায়ে আঘাত করছেন। ওয়াহিদ, ইসনাইন, সালাতা, এভাবে তিনটা আঘাত করার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে রাগ উঠে গেল যে কি মার দাও তুমি, তুমি কি আমার সন্তানকে পিটাও না তুমি তোমার চাকরি বাঁচাও? ওমর ফারুকের পছন্দ হয় নাই তার মায়ের। সঙ্গে সঙ্গে তার হাত থেকে চাবুক নিয়ে নিজের সন্তানকে আঘাত করতেছেন। তার তিনটা বাড়িকে একটা ধরে তিনি দুই থেকে শুরু করলেন। ওমর ফারুক নিজে তার সন্তানকে আঘাত করতেছেন, জেনার বিচার করছেন। একটা একটা করে যখন 50টা আঘাত করেছে, ওমর ফারুকের সন্তান সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। এরপরে আবার তার পানি ঢেলে সুস্থ করেছে। তার স্ত্রী এসে পা জড়িয়ে ধরেছে, বলছে, আমিরুল মুমিনিন, আজকের মতো আমার সন্তানটাকে মাফ করে দেন, বাকি 50টা মার আগামী কালকে দিবেন। ওমর ফারুক বলতেছে, খবরদার স্ত্রী, এমন কথা বলো না। আল্লাহ এখানে বলেছেন মিয়াতা ওয়া জালদা, বলে নাই মিয়াতা জালদা, 100 বেতাঘাত পুরো করতে হবে, 100। এখানে একদিন পরে যাওয়ার কোনো সুযোগ নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আবার মার শুরু করলেন, 50 থেকে আবার মার শুরু করলেন। যখন 80টা বেতের আঘাত করেছে, সঙ্গে সঙ্গে তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
80টা আঘাত করার পর যখন তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তিনি নিজেই তার সন্তানকে গোসল করালেন, নিজে দাফনের কাপড় পরালেন, নিজে জানাজার নামাজ পড়লেন। এরপরে সন্তানকে কবরে রেখে আবার চাবুকটা হাতে নিয়ে কবরের উপরে বাকি 20টা আঘাত করে রব্বুল আলামিনকে ডেকে বলছেন, রব্বুল আলামিন, আমি আমার সন্তানের বিচার কোরআন দিয়ে করেছি, মৃত সন্তানের কবরের উপরে আরো 20টা আঘাত করেছি, মেহেরবানি করে আমার সন্তানের বিচার কিয়ামতের ময়দানে তুমি আর দ্বিতীয়বার করবা না। এরকম বিচার যদি আমরা দুনিয়ার জমিনে দেখতে চাই, কোরআনের দরকার আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? ওমর ফারুক তার সন্তানের বিচার কার্যক্রম শেষ করে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যায় তার সন্তানের কাপড়গুলো নিয়ে, খেদা বালিশ নিয়ে হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে যে আমি আমার নিজের সন্তানকে নিজের হাতে পিটিয়ে দাফন কাফন করে এসেছি, আমিও তো আমার সন্তানকে ভালোবেসেছি। স্ত্রী এসে বলছে, এখন তুমি তোমার সন্তানের জন্য মায়া কান্না কাঁদছো, কত করে বললাম আমার সন্তানটাকে আর মেরো না, বাকি মায়েরগুলো তুমি আগামীকালকে দিবা, শুনলা না। আমার সন্তানটাকে হত্যা করে এসে এখন তার কাপড় ধরে তুমি কান্না করছো। স্ত্রীকে ডেকে বলছে, স্ত্রী রে, এতক্ষণ যেটা আমি করেছিলাম, আমি খলিফাতুল মুসলিমিন হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে আমি কোরআন দিয়ে আমার সন্তানের বিচার করেছি, এই জন্য দুনিয়ার বিচারটা করেছি, কিয়ামতে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে আমার সন্তানের বিচার না করে। এখন আমি কাঁদতেছি, এটা তো আমার সন্তান, এটা তো আমারই কলিজার টুকরা সন্তান, এখন আমি কাঁদি আমার সন্তানের জন্য। এতক্ষণ আমি যেটা করেছিলাম সেটা আল্লাহর বিধান আমি কার্যকর করেছি। কথা বলেন ঠিক কিনা? আজকের যুগে যদি এরকম ওমর হতো, আমাদের দেশের যারা জেনাকারী আছে তাদের একটারও কল্লা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? ওমরের মতো শাসক আমাদের বাংলার জমিনে দরকার আছে না নাই? আমরা যদি এরকম শাসক পেতে চাই যারা কোরআন দিয়ে তাদের জীবন চালায়, তাদেরকে আগামী পার্লামেন্টে নেওয়ার দরকার আছে না নাই? যারা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায় তাদেরকে আমরা আগামী পার্লামেন্টে নিতে চাই কি চাই না? চাই তো। এবার আমরা সিলেকশন করব ব্যালটের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? এই ফিঙ্গারপ্রিন্টও কিন্তু আল্লাহর কাছে যাবে। আল্লাহ সূরা কিয়ামার 4 নম্বর আয়াতে বলেছে, বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, তুমি কোথায় ফিঙ্গার মেরেছো কিয়ামতের ময়দানে আমি এটা প্রমাণ করব। কার কথা? সেদিন যদি আপনি ধরা পড়তে না চান, এখনই সুযোগ, ইসলামের পক্ষে আমাদের সিল মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বহির্ভূত জীবন আমরা গড়ব না, যদি গড়ি আমাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। কার কথা? রব্বুল আলামিন বলেছেন, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামের বহির্ভূত জীবন যারা করবে, ইসলাম বিরোধী নেতার অনুসরণ যারা করবে, অনুকরণ করে যারা দুনিয়ায় জীবন চালাবে, একটা ইবাদত তাদের কবুল করবেন না যিনি, তিনি কে? সুতরাং আল্লাহ আপনার ইবাদত কবুল করুক, এটা যদি আপনি চান, আল্লাহ যেই নেতার অনুসরণ করতে বলেছে, ওয়া উলিল আমরি মিনকুম, সেই উলিল আমর ইসলামপন্থী নেতার অনুসরণের দরকার আছে না নাই? যাদের সাথে কিয়ামতে আল্লাহ ডাক দিবে, ওই নেতার সাথে যদি কিয়ামতে ডাক দেয়, আমাদের কপালে ভালো। কথা বলেন ঠিক কিনা? আর যদি ইসলাম বিরোধী নেতার সাথে ডাকে, ওই যে বললাম জাহান্নামে এক জায়গায় হবে, ফুটবল খেলবে। সেদিন আমরা সবাই যেন ইসলামপন্থী নেতার সাথে কিয়ামতে উঠতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা ইসলামপন্থী নেতাদেরকে আগামীর পার্লামেন্টে নিতে চাই তো? আগামীর পার্লামেন্ট আমরা কোরআন দিয়ে সাজাতে চাই তো? সকলকে কোরআনের আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ইসলাম প্রতিষ্ঠিত করার তৌফিক আমাদের সকলকে আল্লাহ দান করুক, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বিশেষ মেহমানের কাছ থেকে অত্যন্ত সুন্দর গুছানো কোরআন হাদিস থেকে জ্ঞানগর্ভ আলোচনা শ্রবণ করলাম।
আসসালামু আলাইকুম।
আপনারা কি চান?